সব কিছু শুরু হয়েছে আমার থেকেই। অন্ধকারের গভীরে এক অজানা রহস্য।
এখনও চারপাশে শান্তি।
কিন্তু এই নদীর ওপারেই অপেক্ষা করছে এক দানব। ওটা Wither Storm। তার শক্তি এখনো অসম্পূর্ণ, কিন্তু শীঘ্রই জাগবে। আমি বারবার ফিরে তাকিয়েছি, যতবারই দেখেছি ততবারই তার শক্তি আরো ভয়ঙ্কর লাগে। হয়তো এটাই হবে সেই যুদ্ধ যেটা বদলে দিবে সবকিছু।
কিন্তু অন্ধকারের ছায়া তো কেবল শুরু মাত্র।
আমি ওয়ার্ল্ডে আসা মাত্র এই জায়গায় স্পন হই, আর সামনে দেখি সেই দানবটার ঘর, আর ওটার উপরেই ছিল শেল্টারের মতো, আর ওটার মতোই ছিল সেই দানবটা, ওই যে দেখা যাইতাছে। তো আমি ভাবলাম এটার উপরে যেয়ে দেখি এটা কেমন। আমি এই ঘরের নিচে দেখি একটা চেস্টের মধ্যে অনেকগুলো রুটস ছিল, সেগুলো আমি নিয়ে নিই। আর এই পাশের চেস্টও ছিল, এখান থেকে টর্চ, আর উপরের চেস্টে দেখি 64 টর্চ, এটা আমি সাথে সাথেই নিয়ে নিই। গোল্ডেন অ্যাপেলও ছিল, আর আমি ডায়মন্ড হেলমেটটা আর জামাটা পরে নেই। আর উপরে যাওয়ার সময় দেখি দরজার মধ্যে আটকানো, আর দরজাটা একটা খোলা ছিল। আমি এটার ভিতরে ঢুকি, আর এখানেও ছিল অনেকগুলো চেস্ট, এখান থেকেও আমি যা যা ছিল সব কিছু নেওয়া শুরু করে দিই। আর এটার মধ্যে ডায়মন্ডের প্যান্ট আর জামা ছিল, আর একটা শর্ট ছিল যেটার নাম কমান্ড ব্লক শর্ট। হয়তো আমি এই শর্টটা কখনো দেখি নাই, কিন্তু হয়তো এই ওয়ার্ল্ডের জন্য এটা অনেক ইম্পর্টেন্ট। গোল্ডের শর্ট, আর এখানে একটা বুট ছিল, সবগুলো আমি নিয়ে নিই, আর আমি সাথে সাথে এগুলো পরে নিই। আর এইখানে একটা চেস্ট আছে, যেখানে দেখি আমি 16 এন্ডার পার্ল আর একটা ক্রসবো ছিল, সেটা আমি সাথে সাথে নিয়ে নিই। যা যা ছিল আমি এখান থেকে সব নিয়ে নিই। আর দেখি ধীরে ধীরে রাত হয়ে যাইতেছিল। তারপর আমি এখান থেকে ক্রাফটিং টেবিলটা ছিল, এটাও নিয়ে নিই, কারণ এটা আমার লাগতে পারে। তারপর আমি ছাদে যাই, ছাদে যাই হঠাৎ পড়ে যাই, আর নিচে দেখি একটা চার্চ কিপার অনেক পাওয়ারফুল ছিল। আর
তারপর আমি সাথে সাথে ঘরে গিয়ে বেড পাতি ঘুমানোর জন্য, কিন্তু এখানে মব থাকার কারণে ঘুমানো যাইতাছিল না। তাই আমি এই ঘরের ছাদে যাই দেখতে যে ওইখানে ঘুমানো যায় না। এটার উপরে যাই, তারপরে এখানে ঘুমানোর চেষ্টা করলে স্কিপ হয়ে যায়। তারপর সকালবেলা আমি উঠি, উঠে এই ওইখানে দেখলাম, এখানে আমি জাম্প দিয়ে গেলাম আর দেখলাম সেই দানবটা। আমি এটার পাশ দিয়ে যেতে চাইতেছিলাম কিন্তু পারতাছিলাম না। তারপরে এখানে আমি স্নেক করে তারপরে দেখি ওইখানে এটা আরেকটা হেড। তারপর ওটা নেওয়ার জন্য আমার কাছে কোনো পিক্যাক্স ছিল না, তাই আমি সবার প্রথম আমার কাছে আয়রন ছিল, সেগুলো দিয়ে আমি একটা পিক্যাক্স বানাই নিই। আর আমার কাছে আগে থেকে ক্রাফটিং টেবিল ছিল, আমি এখান থেকে পিক্যাক্স বানিয়ে সাথে সাথে ক্রাফটিং টেবিলটা কালেক্ট করে নিই, কারণ এটা আমার দরকার পড়তে পারে। একটা ব্লক লাগাই, তারপরে আমি ওইখানে সহজেই যেতে পারি। আর এটা আমি হেডটা কালেক্ট করি। তার আগে হেডটা কালেক্ট করার জন্য এটা সরাই নি, যাতে হেডটা আমার কাছে আসে, নিচে যাতে না পড়ে যায়। তারপর আমি এটা কালেক্ট করি।
তারপর আমি এটার সামনে গিয়ে এটাকে ডাইরেক্ট স্পন করব। জানি না কি হতে চলেছে, কিন্তু রেডি 1 2 3। ও শিট, এটা কি ভয়ানক! আর মাঝখানে ওই কমান্ড ব্লকটা, আর এটা এরকম ভাবে ঘুরতেছে কেন এটা আমি তো বুঝতেছি না। এখন কি হবে, এখন কি হবে? ব্লাস্ট, আমার এসপি কমাই দিছে। ও নো, আমি নিচে পড়ে গেলাম। আর এই ব্লকগুলো এইভাবে যাইতাছে কেমনে? আমার হেলথ পুরা করতে হবে আগে। আমি গোল্ডেন অ্যাপেলটা খেয়ে নিই সাথে সাথে, যাতে আমার হেলথটা পুরা হয়ে যায়। তারপরে এখান থেকে আমি দূরে যাওয়ার চেষ্টা করি, কারণ সে আমাকে ড্যামেজ দিতেছিল অনবরত। এবং আমি তার কাছে যাই, এই ট্রিটার নিচ থেকে তাকে দেখার চেষ্টা করি। তারপর সে আমাকে অ্যাটাক করা শুরু করে দেয়। আমি সাথে সাথে এন্ডারপল মেরে তার থেকে একটু দূরে যাই আর তাকে দূর থেকে দেখতেছিলাম, কিন্তু সে আমার কাছে ধীরে ধীরে আসতেছিল আর সবগুলো ব্লক সে তার ভিতরে নিতেছিল। কিভাবে জানি আমি বুঝতেছি না, কিন্তু সে আমাকে দূর থেকে অনেক ভয়ঙ্কর ড্যামেজ দিতেছিল। আমি এখানে শিল পেটে বসি, তারপর তার একটা অ্যাটাক তার কাছেই হয়তো ফিরে যায়, কিন্তু আমি প্রায় মরতে মরতে বাঁচি। আর আমি এখানে মাটির নিচে চলে যাই, কারণ সে আমাকে ভয়ঙ্কর পরিমাণ ড্যামেজ দিতেছিল, আমি সেটা আর সার্ভাইভ করতে পারতেছিলাম না। তাই আমি মাটির নিচে গিয়ে ওইখান থেকে অনেকগুলো পাথর কালেক্ট করতে শুরু করি। আমি অনেক ডিপে যাই যাতে সে আমাকে তার রেঞ্জ থেকে আমি দূরে যাই, আর এখানে একটা টর্চ দিয়ে দেই যাতে আমি আলো দেখতে পারি। কিন্তু তার এই যে উইদার স্টর্ম নেম ট্যাগটা এখনও দেখা যাইতেছে। আর আমি এখানে সাথে সাথে অনেকগুলো স্টোন কালেক্ট করতে থাকি। তোমরা যারা নতুন ভিডিও দেখতেছো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবা আর এর পরের পার্টের জন্য। আর তারপরে আমি আমার স্টোন কালেক্ট হলে আমি উপরে যেতে থাকি, আর এখানে আমি একটা জায়গা বানাই তার কাছে যাওয়ার জন্য। কি ভয়ঙ্কর লাগতাছে! ও নো, ও নো, তার কাছে নিয়ে যাইতেছে আমাকে।
তাহলে কি সব শেষ এখনই হয়ে যাইতাছে, নাকি কেবল শুরু?